নমস্কার, Chaitali Vlog-এ আপনাদেরকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজ ভেতর শাক রান্না করব, তারই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য কড়াইতে প্রথমে তেল দিয়ে দেব। এরপর কেটে রাখা শাক আর বেগুনগুলোকে দিয়ে দেব। দিয়ে বেশ কিছুক্ষণ ভালোভাবে নেড়ে নেব। এরপর তার মধ্যে লবণ, হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে নেব। তারপর কিছু পরিমাণ জল দিয়ে শাকটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। এরপর বেশ ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। তারপরে দেখব আমাদের শাকটা হয়ে এসেছে। এমনই সমস্ত রান্নার ভিডিও দেখার জন্য একটা লাইক, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।